স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা যায় না দুনিয়া কাউরে জাগা যায় এত মজবুত ফাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই দিয়ে দিয়া যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালায় দিছে মাটির সাথে যার হাতের আঙ্গুরের ইশারায় মানুষের ঘর্তান যার হাতের ইশারায় মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার বার বাড়ে হাসপাতালে nisi কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেন নাই আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে পাবে দেনা কাউরে না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেন না তুমি থাকবা না তুমি থাকবা দুনিয়ার ধোকায় পড়ো না বাপ দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার যাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নত্য দেখা আমরা ছাড়বো না দেখে তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না

ওই করোনার মহামারীর আজাদ তো যাচ্ছে না গেছেগা গা আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতিনা ভাত এক ছেলে ছেলে সে যদি তার মাকে কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারা এত মজা দিয়া দিছে নট্টুকি তারা এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে মাখে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার এক আমি নষ্ট করলে তোমার অসুবিধা আমার চাহান নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন